নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী ভোটার তালিকায় নাম তোলার জন্য সুনির্দিষ্ট পরিচয়পত্র থাকা এখন বাধ্যতামূলক। প্রতিটি ভোটারকে ভারতীয় নাগরিকত্বের একটি স্বপ্রত্যয়িত ঘোষণা বা সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে। এই নিয়মাবলী সকল নতুন ভোটারের জন্য প্রযোজ্য। যারা দুই হাজার তিন সালের ভোটার তালিকায় নাম তোলেননি, তাদের জন্মস্থানের প্রমাণপত্র জমা দেওয়া আবশ্যক। এক হাজার নয়শো সাতাশি সালের একলা জুলাইয়ের আগে জন্ম নেওয়া ব্যক্তিদের ক্ষেত্রে জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ দাখিল করতে হবে। এক হাজার নয়শো সাতাশি সালের একলা জুলাইয়ের পরে জন্ম নেওয়া ব্যক্তিদের জন্য বাবা মায়ের নথিও জমা দেওয়া বাধ্যতামূলক। এছাড়া দুই হাজার চার সালের দুই রা ডিসেম্বরের পরে জন্ম নেওয়া ব্যক্তিদের ক্ষেত্রে বাবা মায়ের নাগরিকত্ব সম্পর্কিত নথিও বাধ্যতামূলক করা হয়েছে। সঠিক নথি জমা দিয়ে আপনার ভোটাধিকার নিশ্চিত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ভোটার তালিকা সংশোধনে অতিরিক্ত নথিপত্রের নিয়ম নিয়ে প্রশ্ন তুলেছেন। এক হাজার নয়শো সাতাশি থেকে দুই হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণকারীদের জন্য এই নিয়ম প্রযোজ্য। নির্বাচন কমিশন অবশ্য এটিকে সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদ ও জনপ্রতিনিধি আইন এক হাজার নয়শো পঞ্চাশ অনুযায়ী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার অংশ বলছে। তবে মুখ্যমন্ত্রীর আশঙ্কা, এই সময়সীমা নাগরিকত্ব আইনের এক হাজার নয়শো ছিয়াশি ও দুই হাজার চার সালের সংশোধনের প্রভাব ফেলছে। এক হাজার নয়শো সাতাশি সালের একলা জুলাইয়ের পর জন্মালে একজন বাবা বা মা ভারতীয় নাগরিক হতে হবে। দুই হাজার চার সালের তিন রা ডিসেম্বরের পর জন্মালে উভয়কেই ভারতীয় নাগরিক হতে হবে অথবা অন্যজন অবৈধ অনুপ্রবেশকারী না হওয়া আবশ্যক। মুখ্যমন্ত্রীর মতে, এই নিয়ম লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করতে পারে এবং ভোটার তালিকা থেকে তাদের বাদ পড়ার ঝুঁকি তৈরি করছে।